শোনো বাবা আমার সাফ কথা আমি খাওয়াতে না পেরে তোমার সাথে আমার মেয়ের বিয়ে দেয়নি একটু সুখের জন্য তোমার সাথে আমার মেয়ের বিয়ে দিয়েছি সুখ খুঁজতে এসে যদি উল্টো আমার মেয়েকে দাসীবান্দির মতো তোমার বাবার সেবা করতে হয় তাহলে সেই ঘরে আমি আমার মেয়েকে রাখব না আমার মায়ের মুখে এমন কথা শুনে শ্রাবণ বলল আমার ঘরে তো কোনো ঝামেলা নেই শুধু আমরা বাপ ছেলে দুজন আমার বাবাকে দুবেলা ভাত বেড়ে দেওয়াটা কি খুব কষ্টের কাজ মাঝে মধ্যে আমার বাবার কাপড় চোপড়গুলো ধুয়ে দেওয়া কি দাসীবান্দির কাজ দেখো আমি তোমার সাথে অত কথা বলতে পারবো না আমার এক কথা হয় তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে না হয় আমার মেয়েকে আমি নিয়ে যাব পর্দার আড়াল থেকে আমার মা এবং স্বামীর কথাগুলো শুনছিলাম আমি আমার স্বামী শ্রাবণ বলল আপনার কথা শুনে যদি আপনার মেয়ে চলে যেতে চায় তাহলে আমার কিছু করার নেই আমি এখন অফিসে যাচ্ছি আমার লেট হয়ে যাচ্ছে বলে শ্রাবণ অফিসের উদ্দেশ্যে চলে গেল শ্রাবণ চলে যাওয়ার পর মা আমার রুমের দিকে আসতে গিয়ে আমার সামনে পড়লো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনছিস তো আমি কি করব আমি যা করছি তোর ভালোর জন্যই তো করছি আমি যখন তোর স্বামীকে কথাগুলো বলছিলাম বলেছিলাম যখন তুইও গিয়ে বলতে পারলি না তুই আমার সাথে একমত আমি কি কখনো তোমার সাথে দ্বিমত করেছি নাকি শোন তোর স্বামীকে আমি ডিরেক্ট বলে দিয়েছি তোর শ্বশুরকে বৃদ্ধাশ্রমে না পাঠালে তোকে আমি নিয়ে যাব আমার তো মনে হয় না শ্রাবণ তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে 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 একটু টাইট দিতে হবে কি রকম টাইট তোর শ্বশুর কোথায় রুমে শুয়ে আছে এমন সময় আমার শ্বশুর তার রুম থেকে ডাক দিয়ে বলল বোমা আমাকে এক গ্লাস পানি দিয়ে যাও তো দেখেছো মা পানিটা পর্যন্ত ঢেলে খেতে পারে না আমার থেকে নিয়ে খাওয়াতে হবে দাঁড়া আমি ব্যবস্থা করছি বলেই আমার মা আমার শ্বশুরের রুমের দিকে গেল আমার মা এক গ্লাস পানি হাতে আমার শ্বশুরের রুমে গিয়ে আমার শ্বশুরের শুয়ে থাকা খাটের পাশে বসলো আরে বিয়ান সাহেবা কখন আসলেন আমার শ্বশুর যতটা হাসি খুশি মুখে আমার মাকে প্রশ্নটা করলো আমার মা ততটা রাগানিত কণ্ঠে উত্তর দিল একটু আগে এসেছি বেআইন সাহেবের কি মন খারাপ সব কিছুই খারাপ কপালটাই খারাপ অনেক বড় আশা নিয়ে আপনার ছেলের সাথে আমার মেয়ে বিয়ে দিয়েছিলাম কিন্তু বিয়ের পর থেকে আমার মেয়ে কোনো সাদা মতো আপনাদের সংসার শুধু খেটেই যাচ্ছে আমার মায়ের মুখে এমন কথা শুনে আমার শ্বশুর বলল বেআইন আপনি এসব কি বলছেন আমাদের সংসারে এত কাজ কোথায় শুধু আমরা বাপ ছেলে দুজনের জন্য দুটো ভাত রান্না করা আর মাঝে মধ্যে আমার একটু সেবা শুশ্রূষা করা আমার যা বলা তো আপনার ছেলেকে বলে দিয়েছি আমি এক্ষুনি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি আপনার ছেলে অফিস থেকে আসলে কথাগুলো আপনার ছেলেকে বলবেন যদি সে আমার কথাই রাজি থাকে তাহলে আমার মেয়েকে পাঠাবো আর না হলে আমার মেয়ে আমার ওখানেই থাকবে বলে সেদিন মা আমাকে নিয়ে চলে আসে বাপের বাড়িতে সেদিন সন্ধ্যায় ব্যাগ ভর্তি বাজার নিয়ে শ্রাবণ যখন অফিস থেকে এসে ড্রয়িং রুমে দেখে আমার শ্বশুর মাথায় হাত দিয়ে বসে আছে তখন শ্রাবণ আমাকে ডাকতে থাকে কাবেরি এ কাবেরি বৌমা নেই তোর শাশুড়ি এসে বৌমাকে নিয়ে গেছে বাবার মুখে কথাটা শুনে শ্রাবণ কিছুটা অবাক হলো আমার শ্বশুর আবার জিজ্ঞেস করলো বাবা বৌমার তোর ভিতর কি কোনো সমস্যা না তাহলে তো শাশুড়ি এসে বৌমাকে নিয়ে গেল কেন শ্রাবণ কিছুতেই তার বাবাকে আমার মায়ের দেওয়া সত্যের কথাটা বলতে পারলো না এটা হয়তো বা কোনো ছেলের পক্ষে তার বাবাকে বলা সম্ভব না যে তার শাশুড়ি শর্ত দিয়েছে তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে তাই শ্রাবণ ও বাবাকে কথাটা বলতে পারলো না শুধু বলল আচ্ছা বাবা তুমি টেনশন করো না আগামীকাল শুক্রবার আমার অফিস বন্ধ আমি কাল গিয়ে কাবিরিকে নিয়ে আসব। পরের দিন যথারীতি শ্রাবণ এসেছিল আমাদের বাড়িতে আমাকে নিয়ে যাওয়ার জন্য ড্রয়িং রুমে বসে মা তার সাথে কথা কথা বলছিল আমিও পাশে থাকতে চেয়েছিলাম কিন্তু মা আমাকে যেতে নিষেধ করেছেন মা বলেছিলেন উনি যেভাবে বলে আমি যেন সেভাবেই চলি তাই মায়ের কথা অগ্রাহ্য করতে পারিনি শ্রাবণের কথাগুলো শোনার পর মা বলল একই কথা বারবার বলতে ভালো লাগে না আমার এক কথা কাবেরীকে যদি তোমাদের ঘরে নিতে চাও তাহলে তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে প্রয়োজনে ঘরে আমি কাজের লোক রাখবো আমার বাবার কোনো সেবা যত্ন কাবেরির করতে হবে না কাজের লোকই করবে তবুও তুমি তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না সেটা কি সম্ভব বলুন তোমার বাবার চাইতেও ভালো ভালো ফ্যামিলির মানুষ তার ফ্যামিলির সচেতন লোক বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছেন সেখানে তোমার বাবা কোন ঝাড় সবার বাবাকে পাঠালেও আমার বাবাকে পাঠানো সম্ভব নয় তাহলে কাবেরিকেও তোমার সাথে সম্ভব না আমি একটু কাবেরির সাথে দেখা করতে চাই কাবেরী তোমার সাথে দেখা করবে না আপনার কি কথা ধরে নিতে পারো তাই শেষে নিরুপায় হয়ে শ্রাবণ সেদিন চলে গিয়েছিল শ্রাবণ চলে যাওয়ার পর মা যখন আমার রুমে আসলো আমি মাকে বলেছিলাম মা আমার মনে হয় না শ্রাবণ আমার জন্য তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে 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 কয়েকটা দিন ধৈর্য ধর দেখবি তুই যখন যাচ্ছিস না তখন বাধ্য হয়ে শ্রাবণ তার বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে এখন শ্রাবণ যদি তোকে ফোন করে তুই রিসিভ করবি না আর বলবি তুই তোর মার কথার বাইরে যেতে পারবি না বলেই সেদিন মা আমাকে যা শিখিয়ে দিয়েছিল আমিও সেভাবেই চলছিলাম শ্রাবণ যখন আমাকে ছাড়া তাদের বাসায় যায় তখন আমার শ্বশুর শ্রাবণকে জিজ্ঞাসা করে কিরে বাবা তুই একা এলি বৌ আসলো না না বাবা অনেক রিকোয়েস্ট করেছি আমার শাশুড়ি এক কথা তার শর্ত না মানলে সে মেয়েকে আমার ঘরে পাঠাবে না তোর শাশুড়ি তোকে কি এমন শর্ত দিয়েছে আমাকে একবার বল যে শর্ত দিয়েছে সেটা আমার পক্ষে মানা পসিবল না বলে শ্রাবণ ওখান থেকে চলে গেল আমার শ্বশুর মনে মনে সিদ্ধান্ত নিল আগামীকাল সে আমাকে নিতে আসবে পরের দিন যথারীতি আমার শ্বশুর এসেছিল আমাদের বাসায় ড্রয়িং রুমে তখন আমি আর আমার মা বসে কথা বলছিলাম আমার শ্বশুরকে দেখে আমি সালাম দিলাম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আমার মা বলল কাবেরি তুই ভেতরে যা আমি আমার মায়ের কথা মতো ভেতরে রুমে চলে আসলাম বিয়ান সাহেবা আমাকে কি বলা যায় না কি কারণে আমার মেয়েকে আপনি এনে আটকে রেখেছেন আ। কে আমি রাখিনি আটকে রাখতে বাধ্য হয়েছি কারণটা কি বলবে কেন আপনার ছেলে আপনাকে কিছু বলেনি বলেনি বলেই তো আমি ছুটে আসলাম আমার একটাই কন্ডিশন আপনার ঘরে আমার মেয়ে সেদিনই যাবে যেদিন আপনি বৃদ্ধাশ্রমে চলে যাবেন আমার মায়ের মুখে এমন কথা শুনে আমার শ্বশুর একটা বড় ধাক্কা খেলো উনি জীবনেও ভাবতে পারেনি আমার মা এত বড় একটা কঠিন কন্ডিশন উনার সামনে দাঁড় করাবেন উনি সেদিন কি বলবে আর বুঝে উঠতে না পেরে আর কোনো কথা না বাড়িয়ে চলে গেলেন এর কিছুদিন পর আমার মা দোকান থেকে সদাই নিয়ে রাস্তা দিয়ে আসার সময় দৌড়াতে দৌড়াতে আমার চাচা তো ভাই সাইফুলের মাকে দেখে বললো চাচি তোমার কপাল তো পুড়েছে কি বলিস পাল্টা কথা না আমি একটা জরুরি কাজে হাসিমপুর গিয়েছিলাম আসার সময় দেখি তোমার তোমার সাহেব তার ছেলে মানে মেয়ের ভাইকে মোমেন জামায় দেখলাম দুলা সাজে নতুন বউ নিয়ে ঘরের দিকে যাচ্ছে সত্যি বলছিস তো হ্যাঁ চাচি আমি যখন রাস্তা দিয়ে আসছিলাম তখন দেখলাম দুলা ভাই তার নতুন বউকে হাত ধরে নিয়ে আসছে আর সামনে সামনে হেঁটে যাচ্ছে তোমার বেআই মোমেন সাহেব ওনারা তো আমাকে চেনে আমি তাউই সাহেবকে সালাম দিলাম আসসালামু আলাইকুম তাওই আমার সালামের জবাবে তোমার বিয়ান মোমিন সাহেব বললো আলাইকুম আসসালাম তুমি নদীর চাচা তো ভাই সাইফুল না হ্যাঁ তাউই আমি আপনাদের পুত্রবধূর চাচা তো ভাই তা দুলা ভাই বর্ষা যে নতুন বউ আপনারা কি কোথাও নাটক সিনেমার কাজে যাচ্ছেন নাকি আমার কথা শুনে তাওই বলল নাটক সিনেমা নয় পুত্রা দিন তো তোমার চাচাতো বোনের আশায় আমার ছেলেকে আমি বুঝিয়ে সুঝিয়ে রেখেছিলাম আর কত তোমার চাচি তোমার চাচাতো বোনকে কিছুতে আমাদের সংসারে দেবে না তার এক কথা তার মেয়ে স্বামী সেবা করলেও শ্বশুরের সেবা করতে পারবে না আবার আমার ছেলেরও এক কথা সে বউ ছাড়তে পারবে কিন্তু বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাতে পারবে না অবশেষে আমি আর না পারতে আজই আমার ছেলেকে বিয়ে করিয়ে নিয়ে যাচ্ছি আমার কথা শুনে শ্রাবণ দুলাভাই বলল প্রাক্তন শ্যালক সাইফুল যদি পারো তোমার আপারে গিয়ে খবরটা দিও আর বলে দিও কিছু মধ্যে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেব বলেই ওনারা চলে গেলেন আর আমি যে কাজে যাচ্ছিলাম সে কাজে না দৌড়াতে দৌড়াতে তোমাকে খবরটা দিতে আসলাম চাচি তোমার নিজের দোষে কাবেরি জীবনটা নষ্ট হলো চুপ হারামজাদা হারাম কোনো মা কি চাই তার মেয়ের ক্ষতি কোনো মায়ে চাই কিনা জানিনা জানি না তবে তুমি যে তোমার মেয়ের ক্ষতি করেছ সেটা আমরা সবাই জানি দূর হ চোখের সামনে থেকে বলেই মা তাড়াহুড়ো করে চলে আসলো আমি তখন ড্রয়িং রুমে টিভি দেখছিলাম আমার মা এসে বলল মারে তোর তো সর্বনাশ হয়ে গেছে তোর স্বামী আরেকটা বিয়ে করে ফেলেছে মায়ের মুখে কথাটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো আমি সাথে সাথে বসা থেকে উঠে মাকে বললাম এ কি বলছো মা তো আমার মনে হয় কোথাও ভুল হচ্ছে ভুল না রে মা ভুল না তোর চাচা তো ভাই সাইফুল নিজের চোখে দেখে এসেছে কথাটা বলে আমার মা আমাকে জড়িয়ে ধরে হাও মাও করে কাঁদতে লাগলেন আর কষ্টে বুকটা ভেঙে যাচ্ছিল আমার সত্যি তো সাইফুল মিথ্যে বলেনি কোনো মা তার মেয়ের সংসার ভেঙে যাক সেটা চাই কিনা জানি না কিন্তু আমার মায়ের কান কথা ধরার কারণে আমার সংসারটা ভেঙে গেল হ্যালো ভিওয়ার্স আমাদের সমাজে বেশিরভাগ মেয়ে সংসার ভাঙে তার মায়ের কান কথা শোনার কারণে আমাদের গল্পটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভালো লাগলে আপনারা ফেসবুকে শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ